রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজকার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন পকোড়া। তো সবাই খেতে পছন্দ করো, বাচ্চা থেকে আর বয়স্করা। বাড়িতেই আরও বানালে আরও টেস্টি লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতন চিকেন পকোড়া কী করে বানায় সেই রেসিপি একদিন আমি দিয়েছি। আজকে আমি বাড়িতেই বানাবো একটা অন্য ধরনের ভিন্ন স্বাদের চিকেন পকোড়া। দেখুন, তার জন্যে এখানে দেখুন 200 গ্রাম চিকেন আমি দেখুন এরকম পিচ পিচ করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন দুটো বড় সাইজের আলু আর একটু ক্যাপসিকাম নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে। এবারে আমি চিকেনের মধ্যে দেখুন বন্ধুরা কি কি উপকরণ দিই। এখানে চিকেনের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে যৎ সামান্য লেবুর রস দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম, জিরে ধনে গোলমরিচ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তারপরে দুটো রসুনের কট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, কারি পাত্তা কুচি দিয়ে দিলাম।
চিপস খাও।
তারপরে এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দেওয়ার পরে ভালোভাবে আগে আমি চিকেনটাকে এইভাবে মশলার সাথে ভালোভাবে ম্যারিনেট করবে। আজকে আমি কোনো দেখুন এখানে কোনো বিস্কুটের গুঁড়ো বা কোনো আলু সিদ্ধ দেব না, আমি আজকে কাঁচা আলু দিয়েই আজকে এই রেসিপিটা বানাবো, বা কোনো ডিম ব্যবহার করব না। ঘরেতেই যা থাকে উপকরণ, সবার বাড়িতেই তো চিকেন আসে, এরকম একটু দেখুন সলিড পিসে রেখে দিলেই এইভাবে বানিয়ে নিতে পারবে ঝটপট। তারপরে আলু আর দেখুন আলু আর এই ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দেওয়ার পরে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আমার এই পাত্রটা ছোট হয়ে গিয়েছে, আমি একটু বড় পাত্রে নিয়ে নেব। দেখুন এইভাবে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ভালোভাবে এই আলুর সাথে আমি 5 মিনিট এইভাবে মাখিয়ে ছেড়ে দেব। তারপরে তার পরের উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এসেছি। আলুটা কত সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা মিট মশলা দিয়ে দিলাম।
মিট মশলাটা দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে মিট মশলার সাথে আর এই চিকেন আলু আর ক্যাপসিকামের সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে এবারে দেখুন বেসন নিয়েছি, এখানে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ, তারপরে আরও 1 চামচ, তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দেব 1 চামচ। দিয়ে ভালো করে এই সব উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। আমি প্রথমে জল দেব না, আলু চিকেনের জলেতেই ভালোভাবে মিশে যাবে। যদি প্রয়োজন পড়ে তাহলে হালকা আমি জল দিয়ে নেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। একদম অতি সহজে বাড়িতেই বানাতে পারবে একটা ভিন্ন স্বাদের চিকেন পকোড়া। দেখুন এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি। দেখুন ভিডিওটা না টেনে প্রথম থেকে দেখলেই বুঝতে পারবে কিভাবে ঝটপট বানানো যায় একটা ভিন্ন স্বাদের চিকেন পকোড়া। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এই পজিশানে তোমাদের বাড়িতে যদি চালের গুঁড়ি থাকে 1 চামচ দিতে পারো, না থাকলে একটু 1 চামচ মতো সুজি দিয়ে দেবে। একদম দারুণ স্বাদের একটা চিকেন পকোড়া বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারবে। তা সবশেষে আমি একটু খাওয়ার সোডা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ। এইভাবে মাখিয়ে নেব খাওয়ার সোডাটা। দেওয়ার পরে 5 মিনিট পরে এবারে আমি একদম টোটালে আমি এখানে সব শুদ্ধ মাখিয়ে নিয়েছি। 15 মিনিট আমি এইভাবে রেস্টে রেখেছিলাম। সুজি আর একটু 1 চিমটে খাওয়ার সোডা দেওয়ার পরে এবারে আমি ডাইরেক্ট চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, হাতের মধ্যে এরকম গোল গোল করে বন্ধুরা এরকম ছোটো ছোটো সাইজ করে আমি বলগুলো রেডি করে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। একটা ভিন্ন স্বাদের একটা চিকেন পকোড়া। দেখুন কত সুন্দর। সাধারণত চিকেন পকোড়া অনেক রকমভাবে করা যায়, অনেকে আলু দিয়েও বানায়, সিদ্ধ আলু দিয়ে, সেটা হচ্ছে অন্য রকম একটা।
এদিকে যাস না, এদিকে যাস না।
আজকে আমি এই চিকেন পকোড়াটা অন্য রকমভাবে বানানোর চেষ্টা করেছি বা দেখানোর চেষ্টা করেছি। আমি বাড়িতে এইভাবে বানিয়েছি, সবাই খুব পছন্দ করেছে। আজকে ওই জন্য আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই নয় চালের গুঁড়ি নয় একটু সুজি দেওয়ার চেষ্টা করবে, তাহলে জিনিসটা খুব সুন্দর মুচমুচে হবে। এইভাবে আমি সব বলগুলো রেডি করে দিয়ে দেব। অবশ্যই তেলটা আমি আগে জ্বালিয়ে দিয়েছিলাম, উনুনটাকে দিয়ে একদম লোতে দিয়ে একদম রেখেছিলাম। দেখুন এইভাবে এবার আমি সব বলগুলো রেডি করে এর মধ্যে ছেড়ে দেব।
তোমাদের হাতে সময় থাকলে এখানে তোমরা এটা ম্যারিনেট করে তোমরা এই বলগুলো ঠিক এইরকম সাইজের করবে, বেশি বড় বড় করলে দেখতে ভালো লাগবে না। দেখুন এইভাবে আমি সবগুলো বল রেডি করে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে। আর চেষ্টা করবে সব এই বলের মধ্যে, পকোড়ার মধ্যে একটা করে চিকেন যেন থাকে, সেটা হচ্ছে হাত দিয়েই দেওয়াটা বেটার হবে, তাহলে বোঝা যাবে চিকেনটা পড়ছে কি না। দেখুন এইগুলো সব আমার এইভাবে দেয়া হয়ে গিয়েছে। আমি আরও একবার এইভাবে, আমার এখনও মিশ্রণ আছে, এটা আমি আবার পরে দিয়ে দেব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি একটা ভিন্ন স্বাদের চিকেন পকোড়া। অবশ্যই বন্ধুরা চেষ্টা করে দেখো বাড়িতে বানানোর। বাড়িতে তো সবার বাড়িতে চিকেন থাকে, এইভাবে চিকেন আনলে দুটো সলিড পিস রেখে দিলেই এইভাবে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা এবারে আমি চিকেন পকোড়াগুলো এইভাবে উল্টে দেব। দেখুন এইভাবে, দেখুন দেখুন এইগুলো সব উল্টে দিয়ে আবারও আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো শুধু দেখতে কত সুন্দর হয়েছে, খেতে ওরকম দুর্ধর্ষ লাগবে। একবার হলেও এইভাবে অল্প চিকেন থাকলেই এরম একটা দুর্দান্ত মুখরোচক চিকেন পকোড়া বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে ঝটপট। দেখুন পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখানে দু কোটো দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ধৈর্য ধরে আগে একটুখানি একদম লো মিডিয়ামে দিয়ে তোমরা ভেজে নিতে পারো একটু সময় ধরে, তাহলে আর দুবার করে দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। দেখুন বন্ধুরা, আমি এবারে তেল ঝরিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের একটা মুখরোচক একদম কাঁচা আলু দিয়ে একটা চিকেন পকোড়া রেসিপি। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার Mishkar rannaghor নতুন বন্ধু হয়েও আর পাশে থেকো। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি ঝটপট। দেখুন কি একটা শব্দ হচ্ছে, তাহলে চিন্তা করতে পারছো কেমন মুচমুচে হয়েছে। দারুণ স্বাদের পকোড়া তৈরি হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।